হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি এখন চলে আসলো এই হঠাৎ পাড়ায় পর্যটন এলাকায়। তোমরা যারা যারা আসবেন তাদেরকে আসার ডিটেলস আমি বলে দিচ্ছি, সমস্যা নাই। এখন আপাতত আমি আসা প্রশ্ন কেবল, তো চলো তোমাকে কেন দেখাই কি কি দেখানো যায় আর আমি কি কি দেখি সবকিছু দেখাই। তো চলো শুরু করে দিই।
এটি আসলে দেখা পাবেন সুন্দর একটা গেট। তো গেটটা আমার ভালোই লাগিছে। লেখা ছিল রক্তদহ বিল পর্যটন এলাকা ও পাখি পল্লী, রানীনগর, নওগাঁ। এটা কিন্তু রানীনগর থানাত অবস্থিত। তো দেখি আমরা দেখনু, লেখাগুলা পড়নু, পরে এখন নিচের দিকে যাচ্ছি। সাথে ছিল আমার এক বড় ভাই। তো বড় ভাই আর আমি নিচের দিকে হাঁটিচ্ছি, আর আমাকে ক্যামেরাম্যান হিসাবে ছিল রাহিমিন। রাহিমিন আমাকে ভিডিও করে দিচ্ছিল আর করছিল যে এদিকে যাও এদিকে যাও, আমাকে শিখে দিচ্ছিল। এই যে যাতে আবার মাছ দেখা পাচ্ছি, এটি আবার ছোট শোল ছবি তুলিতে। বড় ভাই আর আমি গল্প করতে করতে সামনের দিকে যাচ্ছি আর দেখিতে এটি আবার লাল ফাল্লা দিয়ে রাখিছে। এই জায়গার মাছ কেউ ধরবার পারবেন না তোমরা, যার জন্য লাল ফাল্লা দিয়ে রাখিছে। আর এলার দোকান তৈরি হতে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। দোকানগুলো এখনো কমপ্লিট হয়নি কিন্তু, তাই এখন কেউ আসলে খাবার পাবেন না এই জায়গাত। তাই আমি আর বড় ভাই আবার হাঁটা শুরু করলো সামনের দিকে। এখানে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো দেখি একটু বসা যায়। বসলাম দুই ভাই আর আমি।
এই জায়গা তোমরা আসলে এরকম সুন্দর সুন্দর বসার জায়গা পাবেন। এটি বসে থাকা চা কফি খাওয়া পারবেন, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে বসে ঘোরা পারবেন, গল্প করা পারবেন। আর আমাকে কোনো গার্লফ্রেন্ড নাই, কিছু নাই, এই জন্য বড় ভাই আর আমি এসে বসেছি, বসে গল্প সল্প করিচ্ছি, এখন এলাই করিচ্ছি। এখন তোমাকে দেখাচ্ছি, তোমরাও এসে রোমান্টিক গল্প করা পারবেন, সেই ব্যবস্থায় আছে।
এটি আবার অনেকগুলা পাখির ভাষা দেখা পাবেন, পাখি থাকে এল্লা। সাথে আবার এরকম বোনাস হিসাবে অনেক সুন্দর রাস্তা দেখা পাবেন সবাই। আর আমাক সব মিলা আমাক জায়গা খুব ভালো লাগিছে। আশা করি তোমাকে সবাক জায়গা খুব ভালো লাগবে। আমার ব্যক্তিগত দিক থেকে আমার খুব জায়গা খুব ভালো লাগিছে, এটা সত্যি কথা। এই জায়গার লোকেশন হচ্ছে রানীনগর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে আবাদপুকুর রোডে। মাত্র দশ টাকা ভাড়া দিয়ে সবাই এই জায়গাতে আসা পারবেন।
আজকের ভিডিও একটা নাই, যদি ভিডিও তোমাকে ভালো লাগে তাহলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবি, করে সাথেই থাকবেন। আর দেখা হবে আবার কোনো ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালোই থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করিতে। আল্লাহ হাফেজ।